ককটেল আমার ভাই ব্রাদার, কেমন আছিস তুই? কখন আইছস?
একটু আগে।
গোসল টোসল করছস?
না, ওনাকে দুধ আনবো।
ওই দুধ আনস না এখনো?
না, আনতে আছে দাদু।
যা লয় তাড়াতাড়ি লয়।
আচ্ছা
এই খাবারটুকু না।
আচ্ছা ভাইয়া আনতে আছি।
যা যা যা, আয় ভিতরে আয়, আয় আয়। ও আরে আনবো না, ওরা আছে না। কি অবস্থা ক? বাইরে আইছস যে, যাবি কই?
তোরে এনে কদিন বেড়াবো, তারপরে বাইর যাবো,
বাইরে গিয়ে কি করবি?
বিয়া করবো।
ভালো কইছস, আমিও বিয়ার কথা ভাবতাছি। একা একা আর কত রুচি চাইতেছে কেন?
ভালো তো, ফ্ল্যাটটা তো ভালোই বাগাইছস। আর স্টুডিও গুলি পাইলি কই?
আরে ওই যে আমার চাস্তো ভাই হাবু আছে না, ওরই ভাই ব্রাদার গুলো হয়েছে ওই পোলাপান গেলি, বুঝছস? অগই ফ্ল্যাট, আমি গেস্ট হয়ে ঢুকছি, এখন মনে কর আমারই ফ্ল্যাট।
সুন্দর, তাইলে তো আর কোনো চিন্তা নাই।
তোর কোনোই চিন্তা নাই, কিন্তু পোলাপান গুলিরে দৌড়ের উপরে রাখতে হইব। লাই দিছস তো মাথায় উঠে দিব।
তুই আমারে চিনস না।
চিনি তো, চিনি বলেই তো কইতাছি। সুস্থ হইছস তো?
সুস্থ হয়েছি দেখে তো সাইডা দিচ্ছে।
হ্যাঁ, তোর যা যা লাগবো হাবুরে কবি, তারা আমি হাবুরে কয়ে দিতেছি। ওই হাবু, হাবু,
দাদু ডাকছেন আমারে?
ওই ককটেলের যা যা লাগবো, যখন যেটা যেটা চাইবো ওরা আইনা দিবি, বুঝছস?
আচ্ছা দাদু, উনি তো মেহমান, মেহমান যা চাবে তা তো দিতেই হবে। দিতে আছি,
তার খাওয়ান দাও,
যা খাওয়া।
দিতে আছি দাদু। ভাইয়া আপনি বসেন, আমি খাবার রেডি করে আনতে আছি।
ভালো ছেলে।
হ্যাঁ, সব ভালো ছেলে, খালি আমি আর তুই যাওরা, বুঝছস?
মাস্তানি কর একদম গাড়া। ওই ওই
এই তুই কানে ধরছ?
খাইয়ে ফেলবো একদম।
একশোর মাইরে ইলামু বেড়া।
চিনসি বেটা মাইনছে রে।
এই
এ মুটকা, আমি কিন্তু এলাকার বড় ভাই।
বড় বেড়া, এই একশোর মাইরে ইলামু বেড়া, তুই কানে ধরছ বেড়া?
আজকে ছাইড়ে দিলাম, এরপরে যদি দেখছি খাইয়ে ফেলবো একদম। নেক্সট টাইম তোর যদি দেখছি না একদম ডিরেক্ট দিম। যা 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 যা।
এখন তুই সোজা চইলা দা, তুই কারে মারতে গেছ বেড়া? সোজা দা, দৌড়া দা বেড়া, যা সোজা চইলা দা বেড়া, হোত পা ভাড়াইয়া ফেলাম বেড়া।
ভাইয়া দরজাটা আটকে যান।
ওই kabila বুঝাস শোন,
যাইতেছি ভাইয়া কাজে একটা।
আমার দুশো টাকা নম্বরে ভরে দিস, ধর ধর
দুইশো টাকা?
আমার ফোনে ভইরা দিস, যা।
ভাই কোনো সমস্যা হয়েছে? প্রবলেম কোনো?
আরে না লাগবো, কথা আছে।
ভাইয়া সমস্যা হলে না আর কাছে শেয়ার করেন না, প্রবলেম কি? আমি আপনার সব প্রবলেম সলভ করে দিই না। আর টেয়া বাড়ানো লাইন আমরা দুশো টাকা কি কোনো ওষুধ বড়ি লাই দিচ্ছি না, এটা আনলোকে শেয়ার করেন। আর পাইলসের এসব রোগ শোকের লাই উল্টা পাল্টা ওষুধ মষুধ খাইয়েন না, পরে হারা জীবন এলে চলে যাবে, এতে কিনবেন
এই আমি কি তোরে কইছি আমার পাইলস হইছে? তোরে কইছি আমার ফোনে দুইশো টাকা ভইরা দিবি, তুই এত পেঁচাইতেছিস কেন?
না আমরা। কিন্তু ভাই আপনার মতো মানুষ ভাই ফোনে দুশো টাকা ভরিয়ে নেবেন, এটা তার কাছে সন্দেহ লাগতেছে ভাইয়া।
আরে দরকার আছে, এক জায়গায় কথা কইতে হইব।
কার লোকে কথা কেবেন এটা কর না, কি কোনো আত্মীয় স্বজন মরি টরে গেছেনি
আরে কথা কমু, নোয়াখালীতে কথা কমু, যা।
নোয়াখালীতে? মানে নোয়াখালী কার লগে কথা কেবেন আপনি?
বিজলির লগে
বিজলি কি
শিমুল নাম্বার দিছে, ওর লগে আমার একটা কিছু হয়ে যাইব মনে হইতেছে, তোকে আত্মীয় হয়ে যাইতেছি, বুঝছ নাই?
ভাইয়া? আপনারে শিমুলে নাম্বার দিছে, হে নাম্বার আপনার তো এক্সাইটেড হয়ে গেছেন। হিগা হয়েছে এক টোয়াইন না, হিগা টোয়াই টোয়াই কত নাম্বার ওকে দিছে আপনারে, আপনি এটা লাইতে এক্সাইটেড হয়ে গেছেন। হ্যাঁ আপনাকে খোঁজ লই সান বিজলিটা আপনার আমার পর্যন্ত ভিডিও কলে দেখছেন নি, বিজলি দেখতে কেরম?
আরে একটা মানুষের লগে কথা কইলেই বোঝা যায় সে কেমন, ভিডিও কলে কথা কইতে হইব না। তুই যখন নোয়াখালী যাবি আমারে লয়া যাস, সরাসরি দেখে মনে হয়।
ভাইয়া আয় এসব কোনো ভেজালের মধ্যে নাই ভাইয়া। পরে কোন দিকে কোন ভেজাল লাগে তুই রাখবেন, মাইয়া আয় আমরা টোটা ছবি ধরবো, পরে আপনি কে এটা খুঁজতে গেলে বাইর করবে এত হয়েছে কাবিলা বড় ভাই, আমরা মানিজ্য তো যাবে আর মানিজ্য তো যাবে, বুঝেননি আপনি এগুলো?
কোনো ভেজাল হইব না, বিজলি ফ্রেশ আছে, আমি ওর লগে কথা কইয়া বুঝছি।
ভাইয়া আমি এই জাতীয় যাবতীয় ভেজাল নাই নাই ভাইয়া, আপনার টে আপনার আন ভাই, পরে কোন দিকে কোন ভেজাল লাগবো।
আরে কোনো ভেজাল লাগবো না, তুই দেড়শো টাকা আমার ফোনে দিস আর পঞ্চাশ টাকা কিছু খাইস, যা যা।
বাবালা এমনি খানোলে কিছু দেন না, অন পঞ্চাশ টাকা দিয়ে দিতেছেন আপনি, বুঝলাম না ভাই।
হ্যাঁ বুঝলে, গোসল করছো?
মাগো হুম সিবা থড়ি যাবেন ভাইয়া, সিবা থড়ি যাবেন।
হ্যাঁ। ওই আবু দেখে তাড়াতাড়ি আয় বেটা।
কি হয়েছে দাদু,
আরে কেয়ার ফটো একটা ঘুরতে গেছে।
আপনি আবার ঝামেলা পাকাইছেন?
আরে বেটা আবার না, ওই যে শিরিন আছে না, আরে শিরিন রে যে আমি ফোন দিতাম, এটা লয়ার নাবিলা আমার রাস্তায় ধরছে, পুরা ইজ্জত গেছে গা বেটা।
আর করছেন কি দাদু, আপনি আবার কাকিরে ফোন দিয়েছেন?
আবার দেই নাই, ওই যে দিছিলাম না, ওটা জানছে ও রিসেন্টলি।
আকি দাদু, আপনার এখানে কিছু হইছে আর দিয়ে রাখছেন কা?
আরে না বেটা, কিছু হয় নাই, ওইদিকে সিসি ক্যামেরা আছে। এখন যেটা কই ওটা হন, নাবিলার তো আমি একটা ফাপড় দিয়ে ফেলাইছি।
আর কি খবর দিয়েছেন?
আমি ওরে কইছি যে শিরিনের মতো দেখতে আমার একটা বড় বইনা ছিল যে মইরা গেছে, ওর মারে দেখার পর আমি আবেগী হইয়া ওর মারে কল দিয়া ফেলাইছি, বুঝছস? এখন তুই অগ বাসায় গিয়া সবাইরে বুঝাবি আমার বইনা ছিল এবং সে মারা গেছে, ঠিক আছে? এটা বুঝাবি অগ সবাইরে।
কিন্তু দাদু, আপনার তো কোনো বড় বোন ছেলে না।
আরে আসিল না বুঝলেই তো তুই গিয়ে এখন বুঝাবি আসিল, বুঝছস? নাইলে ইজ্জতের ব্যাপার, ইজ্জত ঠিক কর যা।
দাদু, আপনার যে কি রুচি, ফোন দেছেন দেছেন তাও দেছেন কাকিরে, একজন বুড়া মহিলারে।
আরে পাশা মামা, কি অবস্থা আপনার?
হ্যাঁ ভালো, এদিক দিয়ে যাইতেছিলাম, ভাবলাম তোমার আর আবার একটু দেখে যাই।
ভালো আছে, আসেন ভিতরে আসেন।
দুলাভাই বাসায় আছে?
না, আব্বু একটু ওয়াকে গেছে, মোটা হয়ে গেছে তো এখন একটু হাঁটাহাঁটি করে।
ও না, কিছু ফ্রুটস নিয়ে আসছি, আপারে খাইতে দিও।
হুম, আপার জন্য ফ্রুটস নিয়ে আসছেন, আমার জন্য কিছু আনেন নাই না?
না না না, তুমিও খাবা, আপাও খাবে, তোমাদের স্কিন ভালো থাকবে।
আসেন আসেন আসেন। বলেন, চা দিব নাকি একবারে ডিনার করবেন?
না ডিনার করবো না, চাই খাই।
আচ্ছা।
তোমাদের বাসায় ড্রাগন টি আছে?
না পাশা মামা, আমরা তো কেউ ড্রাগন টি খাই না।
তাহলে এক গ্লাস গরম পানি দাও আর তার ভিতরে একটু আদার কুচি, তাহলে হবে।
চা দিব না?
না চা লাগবে না।
ঠিক আছে, আমি আম্মুকে ডাকতেছি, দেখি আপনার বোনকে কত মনে রাখছেন।
এই ফ্রুটসগুলো নিয়ে যাও না।
ও হ্যাঁ, আম্মা দেখো কে আসছে।
কি খবর পাশা ভাইয়া, কেমন আছেন ভাইয়ে? বহেন বহেন বহেন।
ভালো, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ,
টাটকা কি মনে কইরা আমগো বাইতে?
এদিক দিয়ে যাইতেছিলাম, ভাবলাম আপনার একটু দেখে যাই, তাই চলে আসলাম।
হুম, বইনের কথা মনে পড়ছে না?
জি,
আচ্ছা, হাঁচা করে কোন তো, আপনার বইনের চেহারা আমার চেহারা মতো হুবহু আছিল?
কাছাকাছি আর কি।
ও আচ্ছা, তো বইনের ছবি আছে দেখান তো।
ছবি কাছে নাই, বাসায় আছে, মানে এই বাসায় না, আমার বাসায়।
আচ্ছা, আপনার বোনের বয়স কেমন আছিল তখন?
তিন চার বছর হইব, তিন চার বছর হবে
তিন চার বছরের একটা বাচ্চা, ওই চেহারার লগে আপনি আমার চেহারার মিল পাইছেন?
কাছাকাছি আর কি।
বাবা মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমি এখনো এই বয়সে ওই বাচপান ধরে রাখছি তাহলে, না?
জি
আসলে কি জানেন পাশা ভাই, ওই আমার চেয়েও আপনার চোখ দুইটা না অনেক সহজ সরল সুন্দর। ওই চোখ দিয়া সব কিছু সুন্দর দেখেন, জোয়ান দেখেন, বাচ্চা দেখেন, বুঝছেন? আরে আপনার দুলাভাই দিয়ে ফোন দিচ্ছে। হ্যাঁ কি ব্যাপার, টের পাই গেছে নাকি? হ্যালো, আরে এই যে আমার ভাই আছে তো, তোমার পাশা সালা। আরে আমার লিগা ফল ফ্রুট বি আনছে, ব্যাগের মধ্যে চকলেট দু একটা থাকলে থাকবার পারে। হ্যাঁ আহো আহো তাড়াতাড়ি আহো, এক লগে খাইবা। কি কি হলো কি হলো, উঠুন কে?
আপা আমি আজকে আসি।
আপনার দুলাভাই আইতেছে তো, এক লগে খাইবেন।
না আরেকদিন আসুন।
আয় হায় করে, আরে কি।
না না আরেকদিন।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।